আজকের এই ভিডিওটি তোমরা যারা ইন্টারমিডিয়েটের শিক্ষার্থী বা বিভিন্ন কলেজে অধ্যয়নরত আছো বা যারা কলেজে ভর্তি হবা, তোমাদের কলেজের মুহূর্তগুলোতে কিভাবে তোমাদের পড়াশোনা করলে তুমি কলেজের ইয়ার ফাইনাল পরীক্ষাতে ভালো করতে পারবা অথবা টেস্ট পরীক্ষায় ভালো করতে পারবা, তাদের জন্য আজকের ভিডিওটি। নাম্বার ওয়ান, সেটা হচ্ছে তুমি যে কলেজে পড়ছো কলেজের ক্লাসগুলো তোমাকে খুব মনোযোগ দিয়ে করতে হবে, কারণ ক্লাসে টিচাররা কোন বিষয়টার উপর বেশি জোর দিচ্ছে। সাপোজ সে একটা বাংলা গল্প তোমাকে পড়াচ্ছে, বাংলা গল্পের মধ্যে কোন লাইনটাকে সে বেশি জোর দিয়ে পড়াচ্ছে, তাহলে হয়তো তুমি বুঝতে পারবা যে সেখানে অনুধাবন থেকেও কিন্তু প্রশ্ন আসতে পারে, কারণ এই টিচারটাই তো তোমার কলেজের প্রশ্নটি করবে, তাই না? তাহলে ওই প্রশ্নটি তুমি যদি মনোযোগ দিয়ে ভালো করে ক্লাসে বুঝে যাও এবং টিচাররা তোমাকে যে কথাটি বলছে সেটা যদি তুমি খাতায় প্রতিফলন করতে পারো, তাহলে কিন্তু টিচার বুঝবে যে তুমি ক্লাসে খুবই একজন মনোযোগী ছাত্র এবং তুমি কিন্তু খুব ভালোভাবে পড়াশোনা করছো। তাহলে কিন্তু অটোমেটিকভাবেই তুমি নাম্বার পাবে এবং তুমি প্রশ্ন কমনও পাবে। নাম্বার টু, এরপর তুমি যখন ওই টপিকটা পড়ে ফেলেছো, ক্লাস থেকে বাসায় এসেছো, যখন তুমি বাসায় পুরো টপিকটা আবার পড়লে, ধরো তুমি অপরিচিতা গল্পটি পড়ে ফেললে, এখন অপরিচিতা গল্পটি পড়ার পরে গত বছরে বোর্ডের কোশ্চেন ওখান থেকে কি কি এসেছে, ধরো যশোর বোর্ডে একটি কোশ্চেন এসেছে অথবা ধরো কুমিল্লা বোর্ডে কোশ্চেন এসেছে, ওই কোশ্চেনগুলো তোমাকে ভালো করে সলভ করতে হবে, বোথ এমসিকিউ এবং সিকিউ। তাহলে তুমি বুঝতে পারবা বোর্ডে কি ধরনের কোশ্চেন আসে এবং কলেজগুলো কিন্তু বোর্ডের সেই কোশ্চেনটাকে স্ট্যান্ডার্ড হিসেবে ফলো করে। তাহলে তোমার প্রস্তুতিটা আরও বেশি গোছানো হবে যদি তুমি বোর্ডের কোশ্চেনগুলো পড়ার সাথে সাথেই সলভ করে ফেলো। তো অলরেডি কিন্তু আমরা দুইটি পয়েন্ট বলে ফেলেছি, একটি হচ্ছে ক্লাসে মনোযোগ দিয়ে ক্লাসটি করতে হবে এবং দুই নাম্বারটি ছিল বোর্ডের কোশ্চেন সলভ করতে হবে। না, এখন বলবো আমরা নাম্বার থ্রি। নাম্বার থ্রি হচ্ছে তোমাকে যখন তুমি একটি টপিক পড়ে ফেলেছো, বোর্ডের কোশ্চেনও সলভ করা শেষ, এবার তুমি যে গাইড বুকটি আছে তোমার বা তোমাদের যে কোচিং বা যেখানে পড়ছো সেখান থেকে অনেক বেশি বেশি করে তোমাকে এমসিকিউ সলভ করতে হবে। শুধু এমসিকিউ বেশি করে সলভ করো, কারণ এমসিকিউতে কিন্তু আমাদের অনেক মার্ক চলে যায়। সো এমসিকিউতে যদি আমি পূর্ণ মার্ক আনতে পারি সেক্ষেত্রে কিন্তু আমার জিপিএ ফাইভ পাওয়ার সম্ভাবনাটাও বেড়ে যায়। তাই তুমি যখন একটি টপিক বা একটি অধ্যায় পড়ে ফেলেছো, সেই রিলেটেড যত এমসিকিউ আছে তুমি এক বসাতে সেগুলো সলভ করে ফেলো, দেখবে তোমার প্রস্তুতিটি অনেক বেশি গোছানো হয়ে গেছে। নাম্বার ফোর, এই বিষয়টি হচ্ছে তুমি যখনই তোমার এমসিকিউ সলভ করা শেষ, এবার তোমাকে যেটা করতে হবে, তোমাকে কলেজ ভিত্তিক সিনিয়র ভাইয়া আপুরা যেভাবে তোমাদের টেস্ট পেপার সলভ করছে ঠিক সেভাবে তুমি একটা টেস্ট পেপার কিনে ভালো ভালো কলেজের বিভিন্ন বোর্ডের টেস্ট পেপারগুলো সলভ করে ফেলো, কারণ এই সকল কলেজেরই কিন্তু টিচাররাই কিন্তু শেষ পর্যন্ত গিয়ে বোর্ডে কোশ্চেন করে। তাহলে তুমি বুঝতে পারবা বিভিন্ন কলেজের টিচাররা কিভাবে চিন্তা করছে এবং কোন বিষয়টির উপর তারা বেশি জোর দিচ্ছে, তাহলে কিন্তু তুমি অধিকাংশ বিষয় কমন পাবা। এবং the last point, সেটি হচ্ছে আমার খুবই ফেভারিট, যেটা করতে অনেক কষ্ট হয় বাট তুমি যদি করতে পারো সেটা করলে তুমি খুবই বেশি বেনিফিটেড হবা। সেটা হচ্ছে যে কোনো ধরনের ম্যাথমেটিক্যাল সাবজেক্ট বা অ্যানালিটিক্যাল সাবজেক্ট আছে সেগুলো বেশি বেশি করে যত পড়বা তত বেশি লিখে ফেলবা। তুমি যদি লিখে ফেলতে পারো তাহলে দেখবা তোমার লেখার যোগ্যতা যেমন বাড়ছে এবং একই সাথে ভুল করার প্রবণতাও কমে যাচ্ছে। যেমন তুমি যদি সায়েন্সের স্টুডেন্ট হয়ে থাকো, ফিজিক্স বা ধরো হায়ার ম্যাথ, এগুলো বেশি বেশি করে ম্যাথগুলো সলভ করবা। তুমি যদি কমার্সের স্টুডেন্ট হয়ে থাকো তুমি সেক্ষেত্রে অ্যাকাউন্টিং বলো এই বিষয়গুলো যেমন সলভ করবা। তুমি যদি ইকোনমিক্স স্টুডেন্ট হয়ে থাকো তাহলে তুমি ইকোনমিক্সের গ্রাফগুলো কীভাবে আঁকতে হয়, খুব ভালোভাবে এই জিনিসগুলো আয়ত্ত করা শিখবা। এবং ইংরেজিও যদি তুমি একটু লেখা ভালোভাবে প্র্যাকটিস করো তাহলে কিন্তু সেটা দিন শেষে তোমার বিশ্ববিদ্যালয়তেও একটা ভালো বেনিফিটেড দিবে। তাহলে এই পাঁচটা পয়েন্ট কিন্তু আমি কোথা থেকে বানিয়ে বলছি না, এগুলো আমি ফলো করতাম এবং আমি ফলো করে এগুলো বেনিফিটেড হয়েছে। সো আমার বিশ্বাস তোমরাও যদি এই পয়েন্টগুলো ফলো করো তাহলে তোমরা অনেক বেশি বেনিফিটেড হতে পারবা। তাই তোমরা যারা এখন এইচএসসি পঁচিশ বা ছাব্বিশ ব্যাচ আছো, যারা সামনে ইয়ার ফাইনাল দিবা অথবা কলেজে ভর্তি হবা, এই পয়েন্টগুলো ফলো করবা। এবং মাত্র সাড়ে তিন মাসে আমাদের ইংরেজি, বাংলা, আইসিটির প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র সহ মোট একশো দশটি লাইভ ক্লাস নিয়ে আমাদের double EBI course already শুরু হয়ে গেছে। তোমরা ভর্তি হয়ে যেতে পারো এবং ভর্তি হতে হলে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে কল করো এবং ভর্তি হয়ে যাও।